আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আজকে বিয়ে অনুষ্ঠান পার্টি ফাংশনের জন্য গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দেখাবো। এই পার্টি কামিজগুলো আপনারা ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তো নিতে পারবেন, আর যারা শপে আসতে চান তো শপের লোকেশন অনুযায়ী চলে আসবেন। তো আমি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি হচ্ছে আঙ্গুর কালার, কলাপাতা কালার। কালারটি কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন খুবই গর্জিয়াস কাজ থাকছে। কালারটি অনেক সুন্দর, স্টোন দিয়ে এবং সেম কালার সুতো দিয়ে ডিজাইন করা আছে। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকছে, দেখেন অনেক গর্জিয়াস, এত গর্জিয়াস কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা। তো এটা ওড়নাটা এবং স্যালোয়ারটা আমরা দেখাই দিব। ওড়নাটাতেও কাজ করা থাকবে, স্যালোয়ারটা সুন্দর কাজ করা আছে, স্যালোয়ারটাতে সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এবং ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস। দেখেন ওড়নাটা কিন্তু স্টোন করা থাকবে, দেখেন ওড়নাটা ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে এবং স্টোন করা আছে। এখানে সেম কালারের সুতো এবং অ্যাশ কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। তো পরবর্তী কালারটা দেখা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা অনেক সুন্দর। পেস্টটা পেস্টটা দেখো, দেখেন পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটা হচ্ছে পেস্ট কালারটা অনেক সুন্দর একটি কালার। এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে, আর এগুলোর প্রাইস হবে চার হাজার ছয়শো টাকা। চার হাজার ছয়শো টাকা হলে আপনার এই গর্জিয়াস কামিজগুলো নিতে পারবেন আমাদের নেক্সট ক্রিয়েশন শপ থেকে। তো এটা হাতাটা গর্জিয়াস কাজ থাকবে, হাতাটা সুন্দর কাজ করা এবং স্যালাডটাতে সুন্দর কাজ করা আছে। দেখেন স্যালাডটা সুন্দর কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকছে, ওড়নাটা পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে। তো এখন দেখা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ইনটেক একটি গর্জিয়াস কামিজ কালেকশন দেখানো হচ্ছে। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন পিঙ্ক কালারটা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে এবং সেম কালারের সুতো এবং স্টোন দিয়ে ডিজাইন করা আছে, মিনার্কের কাজ করা আছে খুব সুন্দর। এখানে শো বাটন করা আছে, হাতাটা সুন্দর কাজ করা আছে এবং নিচের ঘেরটা তো গর্জিয়াস কাজ করা, পুরো ফুল বডি গর্জিয়াস কাজ করা। তো এটার সাথে একটি প্যান্ট এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছে। তো এটা সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকছে এবং ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ করা আছে। তো এখন যেটা দেখা যাচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, দেখেন অনেক সুন্দর। সম্পূর্ণ ইনটেক কামিজগুলো আপনাদের খুলে দেখানো হচ্ছে। সেম কালারের সুতো এবং স্টোন দিয়ে মিনার্কের কাজ করা আছে, এখানে শো বাটন করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। দেখেন রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে এবং এখানে কিন্তু মিনার্কের কাজ করা আছে, স্টোন দিয়ে ডিজাইন করা, বেশ কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা, হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটা সুন্দর গর্জিয়াস কাজ থাকবে, সুন্দর কাজ করা আছে। সাথে প্যান্ট এবং সালোয়ারটা আপনারা দেখা দিচ্ছি। এই যে সালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা দেখাই দেবো। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না এবং গর্জিয়াস কাজ করা থাকছে। দেখেন এখানে স্টোন করা আছে, সেম কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো ওড়নাটা জুড়ে গর্জিয়াস কাজ করা। তো ফ্রেন্ডস আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব।
এ হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার Eastern Plaza Market, Hatirpool, Dhaka. Eastern Plaza মার্কেটের তৃতীয় তলায় চলে আসলে আপনার এই শপটি খুব সহজে পেয়ে যাবেন এসকেলেটার সিঁড়ির সাথে। তো আমাদের যারা অনলাইনে নিতে চান আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটোটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমার ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে পরবর্তী কালেকশনের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই মনে করে অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী কালেকশনগুলো আমি আপনাদের খুব সহজে দেখাতে পারি। তো আমি আপনাদের সহযোগিতা চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ আল্লাহ হাফেজ।